বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবারও চলে আসলাম একে জিলানির পক্ষ থেকে নতুন আরো একটি থ্রি পিসের ভিডিও নিয়ে। যারা কিনা জমজম এর ডিজাইন কম প্রাইসে খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। সানপ্যাটের মধ্যে প্রত্যেকটা জমজম এর ডিজাইন আপনার আমরা করছি, তো অবশ্যই আপনারা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে। যারা কিনা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো চলুন আজকে ডিজাইনগুলো খুলে খুলে দেখাই। এই প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, চারটা করে সুনির্ধারিত কালার হবে। অবশ্যই চারটে করে সেট আকারে নিতে হবে। যারা নিতে চান পাইকারি, একমাত্র পাইকারি যারা নেবেন তারা নক দিবেন। একটা ডিজাইনের চারটে করে তিনটা ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট নিলে কিন্তু পাইকারি রেডি পেয়ে যাবেন। দেখুন একদম আনকমন ইউনিক এই ডিজাইনগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে, কারণ এগুলোর উৎপাদন আমরা করে থাকি, এই জন্য আমরা যেই প্রাইসে প্রোডাক্ট দিব অন্য কোথাও কিন্তু আপনি এই প্রাইসে পাবেন না। স্যালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, ভালো কাপড় ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর ওড়নাটা থাকবে দেখবেন, দেখুন ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজে একটা ওড়না থাকবে। এবং ওনার প্রিন্টগুলো দেখুন খুবই চমৎকার লেভেলের। এই ডিজাইনগুলো একদম নিউ ডিজাইন, জমজম এর ডিজাইন আমরা সান প্যাটার্নের মধ্যেই করছি। তো অবশ্যই আপনারা নিতে পারেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। একটা ডিজাইনের চারটে করে কালার, অবশ্যই চারটে করে সেট আকারে নিতে হবে এই প্রোডাক্টগুলো। যারা নিতে চান পাইকারি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ আমরা কিন্তু যেই রেটে প্রোডাক্ট দিব এই রেটে কিন্তু অন্য কোথাও পাবেন না, কারণ আমরা মাদার হোলসেলার। আপনি মাদার হোলসেলারদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন, আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন। যারা কিনা আপুরা আছেন বাসায় বসে ব্যবসা করতেছেন, আপনাদের জন্য এই কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারেন। আপনারা এইগুলো নিয়ে কিন্তু খুব ভালো ব্যবসা করতে পারবেন। এগুলা রাফ ইউজের জন্য খুবই ভালো কাপড়, অবশ্যই নিতে পারেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বানানোর আগে ওয়াশ করবেন, যদি রং যায় তাহলে ওয়াশ করাটা নিয়ে আসবেন, আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দেবো। দেখুন প্রত্যেকটা ডিজাইনে থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। এবারে দিকে যারা কিনা ভাবতেছেন আপুরা ব্যবসা করবেন অবশ্যই শুরু করে দেন ব্যবসা, কারণ ঈদের কিন্তু বেশি দেরি নেই। আপনি এখন থেকে শুরু করলে কিন্তু আপনার কাস্টমার চিনবে যে আপনি ব্যবসা করতেছেন, আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে। তো অবশ্যই যারা কিনা ব্যবসা করতে চান শুরু করে দেন। আমাদের কাছ আমাদের কাছ থেকে মাত্র বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। স্বল্প বাজেটে অল্প পুঁজিতে ব্যবসাটা আপনি শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার ছয় হাজার এরকম প্রায় রেঞ্জের মধ্যে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। আর যারা কিনা আছেন ভাইয়ারা আছেন যাদের শোরুম আছে, আপনারা যার কাছ থেকে প্রোডাক্ট নিতেছেন আপনি যাচাই করেন যে ওরা কি পাইকারি দিচ্ছে। ওরা কিন্তু এরকম সবাই বলে যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আসলে কিন্তু বাস্তবে তা না, এটা বলে বিক্রি করে। তো অবশ্যই আপনাকে যাচাই করতে হবে যে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে কিনা। তো অবশ্যই যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আমাদের দোকানে আসেন, আমাদের শোরুমে আসেন। বান্টি বাজার সবচেয়ে বড় শোরুম আমাদের, সবচেয়ে বেশি শোরুম আমাদের। তো এই জন্য বলতেছি যারা কিনা সময় সুযোগ পাবেন অবশ্যই একবার হলো আমাদের শোরুমটা আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। শেখেরচর বাবুরহাট থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো একদিন আপনার সময় সুযোগ বুঝে আপনি আসতে পারেন। আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনার প্রোডাক্ট দেখে যান, নিতে হবে এমন কোনো কথা না। আমাদের এখানে আপনি প্রোডাক্ট দেখে যাবেন, পছন্দ হলে তারপরে নেবেন। তো অবশ্যই আমাদের উন্মুক্ত আহ্বান থাকবে যে একবার হলো সপ্তাহে সাত দিন খোলা থাকে, আসুন আমাদের শোরুমে এসে প্রোডাক্ট দেখে নিন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু জমজমের ডিজাইন, জমজমের ডিজাইন কিন্তু আপনার সান প্যাটেলের মধ্যে উঠছে। তো অবশ্যই আপনি নিতে পারেন এই কোয়ালিটিগুলো। অনেকে আছে যে এই সান প্যাটেল নিয়ে বলতেছে জমজম এত কম প্রাইসে নিছি, তো আসলে আমরাও কিন্তু জমজম কম প্রাইসে করে ফেলেছি। তো অবশ্যই আপনি নিতে পারেন, আমরা জমজম কম প্রাইসে করে ফেলেছি। দেখুন প্রত্যেকটা কিন্তু জমজমের ডিজাইন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার। এত সুন্দর কাপড় যারা কিনা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতেছেন, ইসলামপুর, সুভাষতলা, টেরিবাজার, এই নিউ মার্কেট, এরা যারা আছে আমাদের কাছ থেকে কিন্তু একশো, দুইশো, পাঁচশো পিস নিয়ে ওরা বিক্রি করতেছে, সেল করতেছে। তো অবশ্যই আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, মাদার হোলসেলারদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে খুব ভালো লাভবান হতে পারবেন, খুব ভালো বিক্রি করতে পারবেন। আপনি বারোটা বারো পিস প্রোডাক্ট নিয়েছেন, পাঁচ পিস বিক্রি করতে পারেন নাই, চার পিস বিক্রি করতে পারেন না, চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে এই ফেসিলিটিটা পাবেন আপনি যে এক্সচেঞ্জ করে আপনি প্রোডাক্ট নিয়ে অন্য প্রোডাক্ট নিতে পারেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই নক দিবেন, যারা পাইকারি নেবেন তারাই নক দিবেন। দেখুন খুবই চমৎকার লেভেলের এই ডিজাইনগুলো, এই কালেকশনগুলো কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। এই প্রোডাক্টগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না আপনি। দেখুন খুবই চমৎকার লেভেলের এই কালেকশনগুলো, ওনাটা দেখুন জাস্ট ওয়াও মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখুন অনেক সুন্দর অসাধারণ ওনাটা থাকবে, একদম পাঁচ হাত নামাজ একটা ওনা থাকবে। তো আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন ছিল এটা। অবশ্যই যারা কিনা নিতে চান আপনার একটা শোরুমকে পরিপূর্ণভাবে সাজাতে যত ধরনের আইটেম চাবেন আমাদের একটা শোরুমে পেয়ে যাবেন, হান্ড্রেড ওভার কোয়ালিটি। তো অবশ্যই আমাদের উন্মুক্ত আহ্বান থাকবে থাকবে আমাদের শোরুমে একবার আসুন, এসে ভিজিট করে যান। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।